আমরা দেখতে পাই হাজিরা যখন খানায় কাবার চতুর্দিকে যখন তাওয়াফ করে, হাজিরা বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির হয়েছি হে প্রভু, আমি তোমার দরবারে হাজিরা দিয়েছি। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আমি হাজির হয়েছি হে প্রভু, তোমার কোনো শরিক নাই, আমি তোমার দরবারে হাজির হয়েছি। ইন্নাল হামদা, নিশ্চয় সকল প্রশংসা, ওয়ান নি'মাতা, সকল নিয়ামত, ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, সকল নিয়ামত তোমার জন্য এবং সকল রাজত্বের, সকল ক্ষমতার, সকল সার্বভৌমত্বের একচ্ছত্র মালিক তুমি আল্লাহ। লা শারীকা লাক, গোটা রাজত্বের মধ্যে, গোটা সার্বভৌমত্বের মধ্যে আসমান, জমিন, লৌহ, কলম, যত দিক দিগন্ত আছে, যত সৃষ্টি আছে, যত কিছু তোমার সৃষ্টি আছে, যত মহাশূন্য, যত আকাশ এবং জমিনের মধ্যে যত কিছু আছে, গ্রহ নক্ষত্র, কোনো কিছুতে কারো কোনো মালিকানা আছে নাকি? কারো কোনো মালিকানা নাই। লা শারীকা লাক, তুমি হচ্ছ, তোমার কোনো শরিক নাই, তুমি এমন এক সত্তা, তোমার কোনো শরিকানা নাই। বিশাল জাহানের মধ্যে, বিশাল এই ভূমণ্ডল এবং নভোমণ্ডলের মধ্যে তোমার কোনো শরিকানা নাই। এই ঘোষণা কারা দেয়? হাজিরা দেয়। প্রিয় মুসল্লিয়ানে আজম, আজকে জুমার আলোচনার বিষয় হজ থেকে ফিরে হাজিদের করণীয়। হজ থেকে ফিরে হাজিদের করণীয়। আমাদের দেশ সহ সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ হাজি সাহেবরা হজ করার জন্য পবিত্র মক্কা মোকাররমায় সমবেত হয়েছেন। ইতিমধ্যেই হজের কার্যাবলী সম্পাদন করে হাজি সাহেবগণ নিজ নিজ দেশে ফেরা শুরু করেছেন। আল্লাহ পাক সকলকে নিরাপদে দেশে পৌঁছার তৌফিক দান, বলি আমিন। আমরা ইতিমধ্যেই হজ সম্পর্কে যেদিন আলোচনা করেছিলাম, তখন বলেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম গ্রহণ করার পূর্বে একজন অমুসলিমের জীবনে যত গুনাহ আছে, ইসলাম গ্রহণের সাথে সাথে আল্লাহ তার অতীত জীবনের সব গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। ঠিক এমনিভাবে দ্বীনের জন্য যদি কোনো ব্যক্তি হিজরত করে, তার হিজরত করার আগে তার জিন্দিগির যত গুনাহ আছে, হিজরতের সাথে সাথে আল্লাহ পাক তার জীবনের সব গুনাহ মাফ করে দেন।
ঠিক তেমনিভাবে কোনো ব্যক্তি যদি হজ করে আর তার হজটা যদি মাবরুর হয়ে যায়, মকবুল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেন। রাসূল বলেছেন, একটা মানুষ মাতৃগর্ভ থেকে যেভাবে নিষ্পাপ হয়ে পৃথিবীতে আসে, একজন মানুষ হজ্জে মাবরুর যদি তার নসিব হয়ে যায়, একজন মানুষ ওই নবজাতকের মতো নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। তা আমরা দোয়া করব, যারা নিষ্কলুষ হৃদয় মন নিয়ে হালাল টাকা দিয়ে যারা হজ করেছেন, আল্লাহ পাক তাদের সবাইকে হজ্জে মাবরুর নসিব করেন, বলি আমিন। এছাড়াও সহিহ বুখারীর 1521 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি হজ করলো, যাবতীয় ফাহেশা কথাবার্তা এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকলো, গুনাহ থেকে বিরত থাকলো, সে ব্যক্তি ওই দিন তার ওই দিনের মতো হয়ে যায় যেদিন সে তার মায়ের গর্ভ থেকে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিল। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে যে হাজী সাহেবরা হজ থেকে ফিরে তাদের কি করণীয় রয়েছে, আমরা এই বিষয়ে জানব কোরআনে মাজিদ সূরা তাওবা আয়াত নাম্বার 3 থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। وأذان من الله ورسوله إلى الناس يوم الحج الأكبر، يوم الحج الأكبر أن الله بريء من المشركين، أن الله بريء من المشركين ورسوله، فإن تبتم فهو خير لكم، وإن توليتم فاعلموا أنكم غير معجز الله، أنكم غير معجز الله، وبشر الذين كفروا بعذاب أليم. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وأذان من الله ورسوله يوم الحج الأكبر। আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে মানুষের উদ্দেশ্যে ঘোষণা, ওই সকল মানুষদের প্রতি ঘোষণা করা হচ্ছে, ইয়াউমাল হাজ্জিল আকবার, বড় হজের দিনে। আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে মানুষের উদ্দেশ্যে বড় হজের দিনে ঘোষণা হচ্ছে, আন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু, নিশ্চয় আল্লাহ এবং তার রাসূল মুশরিকদের থেকে পবিত্র। সুবহানাল্লাহ।
ফাইন তুবতুম ফাহুয়া খায়রুল লাকুম, যদি তোমরা তওবা করো তবে এটা তোমাদের জন্য উত্তম। ওয়াইন তাওয়াল্লাইতুম, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, ফাআলামু, তবে জেনে রাখো, আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ, তোমরা সকলে মিলে আল্লাহকে অক্ষম করতে পারবে না। ওয়াবাশশিরিল্লাযীনা কাফারু বিআযাবিন আলীম, হে নবী, আপনি যারা কুফরি করেছে তাদেরকে আপনি যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দিয়া দিন। এবার একটু ব্যাখ্যায় আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে বলছেন, ওয়া আযানুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আজান মানে ঘোষণা, আজান মানে আহ্বান, আজান মানে নির্দেশনা, ডাক। ওয়া আযানুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে ঘোষণা। কার পক্ষ থেকে? কথা বলেন, কার পক্ষ থেকে? আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে ঘোষণা। ইলান্নাসে, ওই মানুষদের উপরে যারা হজ করতে গিয়েছে, যারা হজ করার জন্য সমবেত হয়েছে, মহান হজের দিনে, ইয়াউমাল হাজ্জিল আকবার, বড় হজের দিনে, মহান হজের দিনে তাদের উদ্দেশ্যে আল্লাহ এবং তার রাসূলের ঘোষণা, আন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল মুশরিকদের থেকে মুক্ত। মুশরিকদের সাথে আল্লাহ এবং তার রাসূলের কোনো সম্পর্ক আছে নাকি? মুশরিকদের সাথে আল্লাহ এবং তার রাসূলের কোনো সম্পর্ক নাই। যারা আল্লাহর সাথে শিরক করে, আল্লাহর সাথে যারা অংশীদার সাব্যস্ত করে ইবাদতের ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে যারা আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে, তাদের সাথে আল্লাহ এবং তার রাসূলের কোনো সম্পর্ক নাই। আমরা দেখতে পাই, হাজিরা যখন খানায় কাবার চতুর্দিকে যখন তাওয়াফ করে, হাজিরা বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির হয়েছি হে প্রভু, আমি তোমার দরবারে হাজিরা দিয়েছি। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আমি হাজির হয়েছি হে প্রভু, তোমার কোনো শরিক নাই, আমি তোমার দরবারে হাজির হয়েছি। ইন্নাল হামদা, নিশ্চয় সকল প্রশংসা, ওয়ান নি'মাতা, সকল নিয়ামত, ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, সকল নিয়ামত তোমার জন্য এবং সকল রাজত্বের, সকল ক্ষমতার, সকল সার্বভৌমত্বের একচ্ছত্র মালিক তুমি আল্লাহ। লা শারীকা লাক, গোটা রাজত্বের মধ্যে, গোটা সার্বভৌমত্বের মধ্যে আসমান, জমিন, লৌহ, কলম, যত দিক দিগন্ত আছে, যত সৃষ্টি আছে, যত কিছু তোমার সৃষ্টি আছে, যত মহাশূন্য, যত আকাশ এবং জমিনের মধ্যে যত কিছু আছে, গ্রহ নক্ষত্র, কোনো কিছুতে কারো কোনো মালিকানা আছে নাকি?
কারো কোনো মালিকানা নাই। লা শারিকা লাক, তুমি হচ্ছ, তোমার কোনো শরিক নাই, তুমি এমন এক সত্তা, তোমার কোনো শরিকানা নাই। বিশাল জাহানের মধ্যে, বিশাল এই ভূমণ্ডল এবং নভোমণ্ডলের মধ্যে তোমার কোনো শরিকানা নাই। এই ঘোষণা কারা দেয়? হাজিরা দেয়। কাফনের কাপড়ের মতো দুইটা কাপড় সেলাইবিহীন পরে, একখানা গায়ে দিয়ে আরেকখানা কোমরের মধ্যে বেঁধে পাগলের মতো ছুটতে থাকে। দুনিয়ার কোনো খোঁজ নাই, খবর নাই, শুধু আল্লাহকে পাওয়ার জন্য পাগল পারা। কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য পাগল পারা হয়ে চতুর্দিকে দৌড়াতে থাকে আর বলতে থাকে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। এজন্য আল্লাহ তাদেরকে বলেন, তোমাদের জন্য এই মহান হজের দিনে আমি আল্লাহ এবং আমার রসুলের পক্ষ থেকে ঘোষণা হচ্ছে, ইয়াউমাল হাজ্জিল আকবারে আন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু। নিশ্চয় আল্লাহ এবং তার রসুল মুশরিকদের থেকে মুক্ত, এদের সাথে কোনো শরিক নাই। একটা বার চিন্তা করে দেখুন, হজের আয়াতের মধ্যে, সূরা তাওবা 3 নম্বর আয়াত, হজের আয়াতের মধ্যে কেন আল্লাহ শিরকের কথা বললেন? আল্লাহ পাক বান্দাকে স্মরণ করায় দিচ্ছে, বান্দা হে, ও বান্দা, তুমি তো আমার খানায় কাবার দিকে চতুর্দিকে তুমি তাওয়াফরত অবস্থায় বলেছিলে আমার কোনো শরিক নাই। আমিও তোমাকে আরেকবার জানায়া দেই, খবরদার, আমার কোনো শরিক নাই, আমার কোনো শরিক নাই। ফাইন তুবতুম ফাহুয়া খায়রুল লাকুম। ইতিপূর্বে তুমি আমার সাথে শরিক করেছিলে, করে না? মাজারে যায় আর সেজদা দেয়, আছে না নাই? পীরের পায়ে সেজদা দেয়, আছে না নাই? কথা কন, আছে না নাই? পীরের পায়ে সেজদা দেয়, মাজারে যায় সেজদা দেয়, গাছের মধ্যে সুতা বাঁধে, কাসিমকে খাবার খাওয়ায় মনের আশা পূরণ করার জন্য, মাজারের নামে মান্নত করে মনের আশা পূরণ করার জন্য, খাজার নামে মান্নত করে মনের আশা পূরণ করার জন্য। এগুলা সবগুলাই শিরক। এগুলা সব কি? কোনোটা ছোট শিরক, কোনোটা বড় শিরক। শিরকের মধ্যে বান্দা নিমজ্জিত। বান্দা আল্লাহর কিছু বিধানকে মানে, আল্লাহর যেভাবে দিয়েছেন সেভাবে নামাজকে মানে, আল্লাহর দেওয়া নিয়মেই নামাজকে মানে, ঠিক কিনা? নামাজের মধ্যে কোনো হুজুরের নিয়ম আছে? কোনো নেতার নিয়ম আছে? নামাজের মধ্যে মসজিদে কার নিয়ম চলে? কথা কন, কার নিয়ম চলে? মসজিদটা তুমি আল্লাহর নিয়মেই নামাজটা আদায় করতেছ। ফজর 2 রাকাত ফরজ দিয়েছি, কেউ 3 রাকাত আদায় করে না। জোহর 4 রাকাত ফরজ, কেউ 5 রাকাত আদায় করে না।